প্রান্তিক জেলা পুরুলিয়ায় গড়ে উঠবে অত্যাধুনিক বিমানবন্দর। পুরুলিয়া শহর থেকে মাত্র 10 কিমি দূরে ছড়রাতে তৈরি হতে চলেছে অত্যাধুনিক এই বিমানবন্দর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জরুরি পরিস্থিতিতে বিমান ওঠানামার জন্য পুরুলিয়া মফস্বল থানার ছড়রাতে এয়ারট্রিপ তৈরি করেছিল ব্রিটিশরা। বর্তমানে সেটির অবস্থা পরিত্যক্ত। অবশেষে ব্রিটিশদের ফেলে যাওয়া সেই রানওয়ে অর্থাৎ এয়ারট্রিপকে অত্যাধুনিক বিমানবন্দরে রূপান্তরিত করতে চলেছে রাজ্য সরকার। সেই মর্মে রাজ্য সরকারের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার, রাইটস ডিপার্টমেন্ট এবং ভূমি দপ্তরের আধিকারিকরা সেই রানওয়ে এলাকা পরিদর্শন করলেন, খতিয়ে দেখলেন ম্যাপ। জমি পরিদর্শনের পাশাপাশি সয়েল টেস্ট করলেন আধিকারিকরা। যদিও এবার বিমানবন্দর তৈরির ডিপিআর তৈরি করে সেই রিপোর্ট পাঠানো হবে রাজ্য সরকারের কাছে। পুরুলিয়ায় বিমানবন্দর তৈরি হলে যোগাযোগের ক্ষেত্রে যুগান্তকারী অগ্রগতি ঘটবে বলে মনে করছে জেলাবাসী। সূত্রের খবর, বিমানবন্দরটি 1722 মিটার দৈর্ঘ্য এবং 350 মিটার প্রস্থযুক্ত হবে। এখানে বিমানবন্দর তৈরি হলে যাতায়াতের সুবিধে যেমন বাড়বে, তেমনই আর্থসামাজিক ক্ষেত্রেও উন্নতি হতে পারে বলে মত বিভিন্ন মহলের। Bureau report, Bartaman Times.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Bartaman Times আর ফলো করুন ফেসবুক পেজ। আর পেতে থাকুন সমস্ত খবরের আপডেট।